দিন ফুরিয়ে গেল ডক্টর ইউনূসের, পদত্যাগ করার সময় হয়ে গেল। কাঙ্ক্ষিত নির্বাচন আর তার দ্বারা সম্ভব হলো না। এখন যমুনায় বসে একটি গান গাচ্ছেন, দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, এই রকমের গান গেয়ে দিন পার করছেন। কারণ বর্তমান সময় আন্তর্জাতিক ট্রাফিক জ্যামের মাঝখানে আটকে গেছে এই বাংলাদেশ। একের পর এক আন্তর্জাতিক চাপ আসছে বাংলাদেশের উপরে। শেখ হাসিনার ফাঁসির রায় বাতিল করতে হবে, ইনক্লুডিং আওয়ামী লীগ এক্সক্লুসিভ নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন, এই তিনটি কথাই শোনা যাচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে। এবং আন্তর্জাতিক যেই গণমাধ্যমগুলো তারা এখন উত্তাল হয়ে আছে। কাতারের দোহায় যে বৈঠকটি হলো সেখানে স্পষ্ট হয়ে গেল যে কিভাবে বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে আওয়ামী লীগের বিজয় মিছিল বা আওয়ামী লীগের বিজয় উল্লাস দেখার জন্য অধীর আগ্রহে সমস্ত আন্তর্জাতিক মহল তাকিয়ে আছে। একটা কথা মাথায় রাখবেন যে জন্মদাতাকে কেউ কোনোদিন অস্বীকার করতে পারে না। বাংলাদেশের জন্মদাতা শেখ মুজিবুর রহমান, তিনি না থাকলে এই বাংলাদেশের জন্ম হতো না। তিনি না থাকলে আজকের এই যে বাংলা ভাষায় কথা বলছি, এই বাংলা ভাষায় কথা বলা হতো না। আজকের আমরা সেই পাকিস্তানের গোলাম হয়ে বেঁচে রইতাম। আমরা এই দেশের শিক্ষিত সমাজ, যারা আজকের বড় বড় চাকরি করছেন, তারা আজও গোলামি করতাম। এই যে বাংলা ভাষায় কথা বলা, একটি স্বাধীন মানচিত্র এবং আমাদের সেই গোলামির যে বর্বরতার যুগ, সেখান থেকে স্বাধীন সভ্য যুগে ফিরিয়ে আনলো শেখ মুজিবুর রহমান। অতএব তাকে অস্বীকার করে কোনো দিনও কেহ এই বাংলাদেশে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। এটা স্পষ্ট কথা, স্পষ্ট বার্তা এবং একটি ইম্পর্টেন্ট মেসেজ সমস্ত বাঙালিদের জন্য, এবং সমস্ত বাংলাদেশের জনগণ এটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছে। বর্তমান সময় আন্তর্জাতিক মহল ডক্টর ইউনূসের উপরে এতটা প্রেশার ক্রিয়েট করছে, এই ডিসেম্বরেই ডক্টর ইউনূসের ক্ষমতার শেষ অধ্যায় হতে চলেছে এবং তিনি ক্ষমতা ছেড়ে কোথায় যাবেন, কিভাবে যাবেন, যেতে পারবেন কি না, সব কিছু কিন্তু প্রশ্ন থেকেই যায়। তারপরেও একটা কথা স্পষ্ট যে তাকে এই ক্ষমতা ছাড়তে হবে। ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণাধীন কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। বাংলাদেশের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণাধীন হবে এবং সেই নির্বাচন ফ্রি, ফেয়ার অ্যান্ড এক্সক্লুসিভ নির্বাচন হবে। সেই নির্বাচনটা আন্তর্জাতিক মহল, মানে স্পষ্ট করে বলতে গেলে ভারত যেরকমের চাইবে সেরকমের হবে। কারণ ভারত আমেরিকার সামরিক চুক্তি হয়ে গেল গোপনে, দিল্লি ওয়াশিংটন শান্ত হয়ে গেল এবং বাংলাদেশের রাজনীতির যে অস্থিতিশীল অবস্থা সেটাও শান্ত হয়ে গেল। পররাষ্ট্র উপদেষ্টা খলিল তিনি গেলেন ভারত সফরে অজিত দোভালের সাথে বৈঠক করতে, সেখান থেকে এসে আবার তড়িঘড়ি করে কাতারে চলে গেলেন, সেখান থেকে এসে এখন একদম চুপ হয়ে বসে আছেন। বাংলাদেশের মিডিয়া তেমন কিছু বলছে না, আবার সাজিয়ে গুছিয়ে কিছুটা মানে শাক দিয়ে মাছ ঢেকে যেভাবে কথা বলার সেইভাবে বলছে। সরকার বর্তমান সময়ে সরকারের সমালোচনা করতে বলছে, অথচ এই সরকারের সমালোচনা করতে গিয়েই চ্যানেল I, ATN Bangla এবং আরেকটি কি জানি গণমাধ্যম, তাদের তিন চারজন গণমাধ্যম কর্মী চাকরিচ্যুত হয়েছিল। এই সেই সরকার। এখনও এই সরকারের সমালোচনাকৃত অনেক লোক, অনেক গণমাধ্যম কর্মী, ছোট ছোট ইউটিউবার, তারাও অনেক জেলবন্দি আছে। এখন পর্যন্ত তারা কিন্তু মুক্তি পায়নি। সেই যে মানচিত্র নিউজ চ্যানেলের মঞ্জুরুল ইসলাম পান্না ভাই, তিনি কিছুদিন আগে মুক্ত হলেন এবং তার জেলের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বর্ণনা করলেন তার নিউজ চ্যানেলে এসে। আজকের এই সরকার সমালোচনা করতে বলছে, এই সরকার তারেক রহমানকে বলছে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই। বাহ, কত সুন্দর আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার। অথচ এই সরকারের সকল উপদেষ্টারা একের পর এক গণমাধ্যম কর্মীদের উপরে যে ধরনের নির্যাতন করেছেন। আচ্ছা, একটা জিনিস ভুলে গেছেন, সেই যে গণমাধ্যম কর্মী বিভুরঞ্জন দাস না বিভুরঞ্জন সরকার, তিনি বা তার যে লাশ পাওয়া গেল বুড়িগঙ্গা নদীতে, কেন পাওয়া গেল? তার একটি খোলা চিঠি তিনি প্রকাশ করে দিয়েছিলেন, এই কারণেই তার লাশ পাওয়া গেল বুড়িগঙ্গায়। এই সকল প্রশ্নের উত্তর কে দেবে? আজ হোক কাল হোক, এই সকল প্রশ্নের উত্তর কাউকে না কাউকে দিতে হবে। যারাই বর্তমান সময় এই সব কিছু করে একদম আল্লাহর ফেরেশতা হিসাবে নিজেকে অভিহিত করছেন যে আল্লাহ পাল্লা মার্কারি নির্বাচন করার জন্য মানে জমিনে নেমে এসেছেন, এরকমের কথাবার্তা বলছেন। এই ডিসেম্বরেই বাংলাদেশ কলঙ্কমুক্ত হয়েছিল উনিশশো একাত্তর সালে, আবার দুই হাজার পঁচিশ সালেও এই ডিসেম্বরেই বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে। ডিসেম্বরে দেখবেন যে হঠাৎ করে আওয়ামী লীগের সকল ধরনের নিষেধাজ্ঞা তুলে নেবে সরকার, হঠাৎ করে রাজপথে আওয়ামী লীগ সক্রিয় হয়ে যাবে। আওয়ামী লীগ আবারও বাংলাদেশে নির্বাচিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচনের বিজয় মিছিল করবেন এই ডিসেম্বর মাসে। বর্তমান সময় এই জিনিসটি স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস শুধুমাত্র সময় গুনছেন, কখন চলে যাবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, সেই সব কিছু মানে তার মেটিকুলাস ডিজাইনের ভিতরে চিন্তা ভাবনা করছেন। এখন ওই যে প্রথমে বললাম, যমুনায় বসে এই গান গাচ্ছেন যে আমার দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, মানে এই গান করা ছাড়া তো তার আর কোনো রাস্তা নেই, আর কোনো উপায় নেই। এছাড়াও ডক্টর ইউনূস তার নিজের যতটুকু যা কিছু প্রয়োজন ছিল তিনি কিন্তু সব কিছু হাসিল করে নিয়েছেন। তার নামে সকল মামলাগুলোকে তিনি ধূলিসাৎ করে দিয়েছেন, গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করে দিয়েছেন, গ্রামীণ টেলিকমের কর মওকুফ করে দিয়েছেন, এমনকি তার নিজের যে নোবেল পুরস্কার, সেই নোবেল পুরস্কারের আয়করও তিনি মওকুফ করে দিয়েছেন। এছাড়া তার নামি বেনামি যে সকল ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে, সেই সকল ব্যবসা প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন সেগুলোকেও তিনি এই যে সতেরো মাসের শাসন আমলে করে নিয়েছেন। এছাড়াও একটু খোঁজ খবর নিলে দেখবেন যে ডক্টর ইউনূসের কোম্পানিগুলোই বর্তমান সময় সেই সকল কোম্পানির শেয়ার ভ্যালু সবচেয়ে বেশি। আচ্ছা, একটা কথা বলি, ডক্টর ইউনূস তো যে কোনোভাবে হয়তো মনে করলাম রেহাই পেয়ে গেল, কিন্তু তার মদতপিষ্ট যে রাজনৈতিক দল জামাত ইসলামের কথা বাদই দিলাম, কারণ জামাত ইসলাম একাত্তরে অত দুর্নীতি করার পরে, এদেশের মা বোনদের ধর্ষিত করার পরে, পাকিস্তানি সেনাবাহিনীদের সাথে মিশে বাংলাদেশের ত্রিশ লক্ষ শহীদের সেই যে হত্যাযজ্ঞ সেটাকে পরিচালিত করার পরেও তারা কিন্তু মানে হাতে পায়ে ধরে মাপ চেয়ে গেছেন, মানে মাপ চাওয়া তাদের স্বভাবে আছে, তো তারা মাপ চেয়ে পার পেয়ে যাবেন। কিন্তু অন্য যারা আছেন, এনসিপি, এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান, এছাড়াও শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে নিয়ে যে সকল গালিগালাজ করেছেন, তাদের পরিস্থিতি কি হতে পারে একটু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়াও এই সকল উপদেষ্টারা ফকির থেকে আজকের হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন, এক একজন ভিআইপি ভাবে চলাফেরা করছেন।
তাদের এই সকল টাকা পয়সা কোথা থেকে পেল, কিভাবে? আগে ভাত খুঁজতেন হোটেলে আর এখন হাঁস খুঁজছেন ওয়েস্টিনে। এই সকল যে তাদের চরিত্রের যে পরিবর্তন, এগুলো কিভাবে হলো এবং এই সব কিছুর জবাব তাদের তো দিতে হবে, সেই দিন এসে গেছে। তো আওয়ামী লীগের বিজয় উল্লাস এই ডিসেম্বরেই, ভারত যেটা চাবে সেই অনুসারেই সব কিছু হবে। বাংলাদেশের নির্বাচন ভারতের সাজানো গুছানো নির্বাচন, এটাই হতে যাচ্ছে। আওয়ামী লীগ আবারও বাংলাদেশের সরকার ক্ষমতায় আসতে চলেছে এবং শেখ হাসিনাই ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধার, এটা নিশ্চিত। তো আওয়ামী লীগের বিজয় উল্লাসের প্রত্যাশা নিয়ে আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।